আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে ঢাকার খুব কাছেই ঢাকার মাওয়া মাওয়া রিসোর্ট, যেটা মাওয়া রিসোর্ট আপনাদের সাথে শেয়ার করব। তো মাওয়া রিসোর্ট ঢাকা থেকে যাওয়ার খুব সহজ পথই অনেকগুলো অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে গিয়ে বাবুবাজার হয়ে যাওয়া যাবে, পোস্তগোলা হয়ে যাওয়া যাবে। তো আজকে ডে লং ট্যুরে যারা রিসোর্টে ঘুরতে চান, বিশেষ করে ওল্ড টাউনে যারা আছেন, তারা ডে লং ট্যুরে যদি কোনো কাছাকাছি রিসোর্টে ঘুরতে চান তাদের জন্য গুড একটা অপশান হচ্ছে গিয়ে মাওয়া রিসোর্ট। তো মাওয়া রিসোর্টটা ঢাকা থেকে পৌঁছাতে সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এবং সেখানের যে পরিবেশ এবং সেখানে যে পুল, ওয়াটার পার্ক যেগুলো আছে সবগুলো বিষয়, খাওয়া দাওয়া এবং ঘোরাফেরা ডে লং ট্যুরে যা যা আছে সবগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন আজকে আমাদের, তো আমরা নয়াবাজার মোড় থেকে, নয়াবাজার ব্রিজের গোড়া থেকে গাড়িতে উঠেছি, সেখান থেকে যেতে সম্ভবত সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। তো আমরা এখন আছি প্রায় ছনবাড়ির কাছে।
এটা হচ্ছে সেই রিসোর্ট, মাওয়া রিসোর্ট। আমরা মাওয়া রিসোর্টে চলে আসছি। এখন চলেন ভিউয়ার্স, আমরা ভিতরের দিকে যাই মাওয়া রিসোর্টে। এসে মাওয়া রিসোর্টের ঢোকার পরে হাতে বাম সাইডে একটা অফিস রুম আছে, রিসেপশন আছে এবং এখানে এখানে টিকিট কাউন্টার আছে। এখানে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে মোটামুটি।
ভিউয়ার্স, আমরা টিকিট কাটলাম এইমাত্র। তো এখানে টিকিট পার পার্সন হচ্ছে গিয়ে একশো টাকা করে, অ্যাডাল্ট এবং বাচ্চাদের ফ্রি। আর এখানে হচ্ছে গিয়ে গাড়ি পার্কিং আপনি রাখতে পারেন, গাড়ি পার্কিং কোনো খরচ ওনারা নেয়নি। ভাই, আপনাদের পার্কিং কত করে? পার্কিং কোনো ফ্রি আছে না? ঠিক আছে।
এটা হচ্ছে মাওয়া রিসোর্টের এন্ট্রি পয়েন্টটা, তো এখান থেকে আমরা এন্ট্রি করবো এখন।
ঢাকা থেকে রিসোর্টের দূরত্ব আটত্রিশ কিলোমিটার।
বাবুই পাখির বাসা দেখা যেতেছে এখানে এন্ট্রি গেটের কাছে। এখানে সবাই বসছে মাত্র দেখা যাইতেছে। এখানে এখানে একটা বসার প্লেস আছে গেটের কাউন্টারের কাছে।
তো ভিউয়ার্স, এই রিসোর্টের ঠিকানা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন সম্পূর্ণটা।
পিচ্চিরা সব একটা যে ওয়াটার ব্যাংক সেখানে চলে গেছে অলরেডি, সবাই এখন ভিতরের দিকে আসতেছে। তো মোটামুটি দেখা যেতেছে এন্ট্রি গেটটার সামনে যে ফার্স্ট লুক এক্সপ্রেশন যেটা মোটামুটি খারাপ না। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে বোঝা যাবে যে ভিতরের কি অবস্থা। তো আমরা মাওয়া রিসোর্টের যে ওয়াটার পুলটা আছে সেটা যাবো এবং সেটার বাইরের যে অংশটা সেটাও ঘুরে দেখব।
তো অ্যাডাল্ট পার্সনদের জন্য এখানে টিকিট ফি হচ্ছে গিয়ে একশো টাকা করে।
এইখানে একটা সূর্য ডিম যাতে গাছের আমও দেখা যাইতেছে।
তো এই জাতের গাছের আমগুলো দামি আম। তো এখানে আরো কয়েকটা গাছ দেখা যাইতেছে আম গাছের। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্টের যে গেটটা তার একটু ভিতরে। তো আমরা এখান থেকে এখন ভিতর দিকে যাব।
তো নয়াবাজার ব্রিজের গোড়া থেকে এটা দূরত্ব তেত্রিশ কিলোমিটার, আমাদের আসতে সময় লাগছে পঁয়তাল্লিশ মিনিট। তো এখানে একটা কিডস ফটোগ্রাফির জন্য বোর্ড দেখা যাইতেছে। তো মাওয়া রিসোর্টে মোট আঠারোটি কটেজ রয়েছে, যার মধ্যে পাঁচটি সিঙ্গেল, চারটি ডবল এবং একটি সুইট কটেজ এখানে রয়েছে।
এন্ট্রির সাথেই দেখা যাইতেছে যে কয়েকটা কটেজ আছে এখানে। তো এন্ট্রি গেট থেকে স্ট্রেটে যে জায়গাটা, ওইখানে তিন চারটা কটেজ দেখা যাইতেছে। এখানে গাড়ি পার্কিং করে রাখছে অনেকে। বাচ্চাদের জন্য একটা দোলনা দেখা যাইতেছে। এন্ট্রি পয়েন্ট থেকে আসা সোজা গিয়ে হাতের ডান দিকে। এখান থেকে সামনে একটা ফাস্টফুডের ফাস্টফুড কর্নার আছে সম্ভবত, ইন্ডিকেট দেখা যাইতেছে, ইন্ডিকেট দেওয়া আছে। এখানে একটা থিম পার্ক দেখা যাইতেছে বাচ্চাদের থিম পার্কের থিম থিম পার্কের কয়েকটা ইয়ে আছে, স্লিপার আছে, দোলনা আছে। এখানে কটেজ দেখা যাচ্ছে কয়েক রকমের। পার্কের বিভিন্ন জায়গায় বসার প্লেস আছে, বসার চেয়ার করা আছে এবং বিভিন্ন গাছে ফল টল দেখা যাচ্ছে এবং তার সাথে লেখা আছে আম ছিঁড়া নিষেধ, দয়া করে আম ছিঁড়বেন না। মোটামুটি সব গাছে আম দেখা যাইতেছে। এখানে বাচ্চাদের থিম পার্কের কিছু জায়গা আছে।
আমার বাবা
তো মোটামুটি না না বাচ্চাদের দিয়ে আম পাড়া না, বাচ্চারা আর কিছু বলবে না, ঠিক কথা। এটা বাচ্চাদের জায়গা, বুড়ারা এখন খেলা শুরু করছে। তো এটা হইতেছে গিয়ে পদ্মা রিসোর্টের সুইমিং পুলের যে প্লেসটা সেটার গেট। এখানে বারবিকিউর ব্যবস্থা আছে। এখানে একটা ছোট ক্যাফের মতো দেখা যাইতেছে, authorise barbecue centre, authentic barbecue যেটা। এখানে একটা পুলের মতো দেখা যাইতেছে। তো আমরা এখন সুইমিং পুলে যাইতেছি গোসলের জন্য। তো এখানে আমরা টিকিট কাটবো। এখানেও পার্কিং এর ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে মেন আকর্ষণ সুইমিং পুলের। কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে পুল ইউজিং।
তো এটা একটা রিসেপশন আছে মোটামুটি। তো আমরা টিকিট কাটলাম, ওইখানে টিকিট দেখা যাচ্ছে দুই বছরের নিচের বাচ্চা যারা, আমরা সবাই মোটামুটি টিকিট
আচ্ছা, কাটাকাটি করে কার কার ট্যাগ লাগবে দাও, আসো আসো দেন দাও।
সবাই টিকিট করে নিতেছে। আমরা প্রায় দশটা টিকিট একসাথে হয়েছে, দশটা টিকিট। আর যে ছোট বাচ্চাগুলো ছিল তাদের তাদের টিকিট গুলো বাদ পড়ছে। তো এখানে ট্যারিফ যেটা ওনাদের কথা মতো যেটা আপনার হতেছে প্রতি পার্সেন্ট প্রতি পার্সেন্ট দেখা যাইতেছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আর দুইজন কে আছে? লাইনের পাশে আর দুইজন।
এবং এখানে কিছু সুইমিং পুল পণ্যেরও প্রোডাক্ট দেখা যাইতেছে, এখানে তালিকা দেওয়া আছে, আপনারা পরে পজ করে দেখে নিতে পারবেন। বা আমাদের টিকিট গুলো দেবে দশটা, আমাদের দশটা টিকিট দিলে, হ্যাঁ দশটা টোটাল, দশটা দশটাই। তো ভাই আপনাদের এখানে ভিড় থাকে কোন দিন সবচেয়ে বেশি?
আমাদের সরকারি বন্ধের দিনগুলোতে একটু,
বন্ধের দিন ভিড় থাকে। আর এমনি নর্মাল নর্মাল যে ডে গুলো থাকে ওই দিনে মানে মোটামুটি কমই ভিড় থাকে, তাই না?
আর আমরা একটু আমরা এন্ট্রিটা একটু চাপাই করি যাতে সবাই মানে পরে
সবাই ইউজ করতে পারে। পুলটা অতিরিক্ত হয়ে গেলে আবার সমস্যা দেখা যায়।
আর আপনাদের লকার লাগবে?
লকার লাগবে, লকারে কি আলাদা ফি আছে নাকি? না না না, লকার লাগবে। হ্যাঁ, seven six three five eight
Zero one seven six three five eight triple seven eight.
triple seven eight, তিনটা সেভেন এইট।
জি মোবাইল নাম্বার দিয়ে একটা জেন্টস একটা লেডিস লকার দিচ্ছি, আপনারা আমাদের লকার বড় আছে রাখতে পারবেন।
হ্যাঁ দিতে। তো এখানে লকার এন্ট্রি করার পরে নাম্বার দিয়ে লেডিস লকার দেবে।
এটা হলো ফাইভ, এটা হলো লেডিস লকার, আর এটা হলো থার্টি সিক্স, এটা আপনাদের।
আচ্ছা থার্টি সিক্স আমার কাছে চলেন, থার্টি সিক্স, এটা দুটা লকার। তো আমরা এখন প্রবেশ করবো আমাদের টিকিট, হ্যাঁ ফ্যামিলিদের জন্য আবার লকারও ফ্রি আছে মোটামুটি।
ফ্যামিলিদের জন্য আমরা লকারগুলো ফ্রি দিয়ে থাকি।
তো আমরা দশটা টিকিট কিনছিলাম, ওনারা আমাদের কিছু ডিসকাউন্ট দিচ্ছে, এখানে চারশো টাকা দেখা যাইতেছে, সাড়ে তিনশো টাকা করে আমাদের টিকিট রাখছে মোটামুটি। এই রুমটাও মোটামুটি এসি রুম ছিল, যাই হোক আমরা এখন ভিতরে যাইতেছি।
জুতোটা খুলে নিয়ে আমাদের স্লিপার আছে, এগুলো বলে
আর এখানে জুতা জুতা রাখার জায়গা আছে, তো এখানে আপনি স্লিপার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লকার সেকশন ওদের। তো এখানে লকারের যে চাবি আছে ছত্রিশ নাম্বার, আমাদের কত নাম্বার? থার্টি সিক্স আছে, থার্টি সিক্স এর লকার। ওখানে ওয়াশরুম আছে, এটা জেন্টস ওয়াশরুম, মোটামুটি ক্লিনই আছে দেখা যাচ্ছে, ওয়াশরুম ক্লিন আছে। যে বিভিন্ন রকম জিনিসপত্র আছে সেটাও।
তো এখান থেকে যারা সুইমিং কস্টিউম বা চিকন যেটা কস্টিউম যেটা সেটা নিতে পারবে। তো এটা হচ্ছে গিয়ে সুইমিং পুলের প্লেস, মোটামুটি একটা জাকুজির মতো আছে ছোট, তারপরে মোটামুটি বড় সুইমিং পুল আছে। এখানে একটা ফুড বার আছে, এখানে যারা সুইমিং করে পরে কিছু খাওয়া দাওয়া করতে চায় তারা এখানে করতে পারবে। মোটামুটি ছোট হলেও গুছানো দেখা যাচ্ছে। দুইতলা তিনতলা টাওয়ারও আছে। তো আমরা এখন সুইমিং পুলে নামবো।
আলাইনা, আলাইনা উপরে আয়। আরে মনি আসো, আমি আর তুমি গোসল করি। তুমি সুইমিং পুলে তুমি ছাড়া আর কেউ নাই। এই পানি তো আরো গরম, ওকে ওইখানে নিয়ে যাও।
সুইমিংয়ের সাথে যারা জুস নিতে চায় তাদের জন্য জুস কর্নারও আছে এখানে। বাচ্চা এবং বড়দেরও টিউব পাওয়া যায়, প্রতিটা একশো টাকা করে নিয়েছে টিউব। পরিবেশগত দিক থেকে মোটামুটি পরিচ্ছন্ন এবং খুব যে নয়েজি এবং খুব অতিরিক্ত মানুষ এমন না এখানে, মোটামুটি ছিমছাম পরিবেশ। যেহেতু গ্রীষ্মকাল, পানিটা একটু গরম, কিন্তু পানির পরিষ্কার।
এটা হইতেছে গিয়ে মোটামুটি সুইমিং পুলটা সাইজ খুব বড় না হলেও মোটামুটি দেখা যাইতেছে কমফোর্টেবলি মোটামুটি সুইমিং করতে পারছে সবাই। তো এই জায়গাটা দেখা যাইতেছে আরো কিছু ঘোরার জায়গা আছে, বিশেষ করে কিছু কটেজ আছে।
কনস্ট্রাকশনের কিছু কাজ চলতেছে।
জায়গাটা বেশ বড়ই। মাওয়া রিসোর্ট সাধারণত একদিনের ট্যুরে যদি কেউ এসে থাকে তাহলে সম্ভবত জায়গাটা উপভোগ্য। সুইমিং পুলটা মোটামুটি চলার মতো।
আমরা মাত্র সুইমিং শেষ করলাম, তো এখন আমরা খাওয়া দাওয়া যাব। ইস্ট ওয়েস্ট রেস্টুরেন্ট, এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানে যাব। তো এটা হচ্ছে গিয়ে মাওয়া রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট, east West restaurant. তো এটা আমরা এখন এটার ভিতরে যাব। তো দেখি এটার ভিতরে কি কি খাবার মেনু আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে মাওয়া রিসোর্টের east West restaurant.
ঠান্ডা দিয়ে
এটা মাওয়া রিসোর্টের ভিতরে নিজস্ব তাদের রেস্টুরেন্ট ক্যাফে এরিয়া যেটা। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট যথেষ্ট আছে, পরিষ্কার দেখা যাইতেছে যথেষ্ট পরিমাণ। তো এখন আপনারা আপনারা দেখা দিচ্ছি মোটামুটি কি কি অ্যারেঞ্জমেন্ট আছে এখানে।
তো এই ফুডের সাথে ফিফটিন পার্সেন্ট ভ্যাট এবং টেন পার্সেন্ট এক্সট্রা চার্জ আছে, যেটা জিজ্ঞেস করলাম তাদেরকে। তো ফিফটিন পার্সেন্ট ভ্যাটটা বাদ দিয়ে টেন পার্সেন্ট এক্সট্রা চার্জটা ওনারা রাখবেন, সার্ভিস চার্জ যেটা।
চিকেন আইটেম আছে, বিফ আইটেমও দেখা যাইতেছে, ভেজিটেবল আইটেমও আছে, বারবিকিউ দেখা যাইতেছে, বেভারেজ আছে, ফ্রুটস আছে।
দুইজন।
তো ভিউয়ার্স, আমরা এখন খাওয়া দাওয়া করতেছি মোটামুটি।
দাঁড়াও, তোমাকে দিচ্ছি।
তো এখানের প্রতিটা আইটেমই হইতেছে ওয়ান is to two.
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে মাত্র।
আরেকটা ভাই, আরেকটা পানি দেন তো ভাই।
তো আমাদের খাওয়ার মধ্যে ছিল চিকেন রেজালা টাইপের আইটেম ছয় পিস করেছিল এবং ভাত ছিল সাথে, প্লেন রাইস ছিল, ডাল ছিল।
একটা একটা পানি দেন।
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ করছি। এখন সবাই চা খাইতেছে, চাটা খেয়ে আমরা বেরোবো। তো আমাদের প্রতিজনের বিল পড়েছে প্রায় সাড়ে তিনশো টাকা করে, মানে দুজন কাপল আসলে আপনার বাচ্চা সহকারে সাতশো টাকায় আপনারা এই ইস্ট ওয়েস্ট যে রেস্টুরেন্টটা আছে সেটার ভিতরে আপনাদের খাবার দাবার কমপ্লিট করতে পারবেন।
খাবার মান ভালোই ছিল, ভালোই, খারাপ না।
তো আমরা চার ফ্যামিলি খাওয়া দাওয়া করলাম, তো আমাদের উনত্রিশশো চল্লিশ টাকা বিল হচ্ছে চার ফ্যামিলি টোটাল খাওয়া দাওয়া।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন রিসোর্টটা ঘুরবো।
এই যে বেবি পার্ক এখানে বাচ্চা, এই যে এখানে প্যাডেল বোর্ডের ব্যবস্থা আছে তিরিশ মিনিট পঞ্চাশ টাকার জন্য। তো এখানে কোনো লোক নাই এখন।
তো এই পুকুরটা এই রিসোর্টের একবারে মাঝামাঝি জায়গায় অবস্থিত এবং পরিবেশগত দিক দিয়ে পুকুরটা খুব দারুণ দেখাইছে।
তো রিসোর্টটা মোটামুটি খারাপ না, যারা ডে লং ট্যুরে আসবেন তাদের জন্য রিসোর্টটা মোটামুটি চলে। তো রিসোর্টের চারপাশ দিয়ে দেখা যাইতেছে বিভিন্ন রকমের কয়েক ক্যাটাগরির কটেজ আছে, আর প্রচুর নারকেল গাছ এবং আম গাছ দেখা যাচ্ছে চারপাশ ঘিরে। এবং এই যে ব্যাংকটা মানে ওয়াটার ব্যাংকটা, এর চারপাশ দিয়ে কয়েকটা ওভারব্রিজের মতো দেখা যাইতেছে এবং এর পাশে চারটা ঘাট দেখা যাইতেছে, একটা দুইটা তিনটা ঘাট দেখা যাইতেছে।
তো ভিউয়ার্স, এই রিসোর্টে যে আঠেরোটা কটেজ আছে, আঠেরোটা প্লাস কটেজ আছে, সেই কটেজের ভাড়াগুলো আমার ডিসক্রিপশানে দেওয়া আছে এবং কটেজের যে ডাবল এবং সিঙ্গেল যে বেডের কটেজগুলো রয়েছে সেটা প্রাইসটা ভিন্ন। তো এখানে পঁয়ত্রিশশো টাকা শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত এখানে কটেজের ভাড়া নির্ধারণ করা হয়েছে।
তো এই পাশে একটা শিশু পার্কও দেখা যাইতেছে, হয়তো থিম পার্ক, ছোট বাচ্চাদের যে পার্কটা, সাথে কটেজও আছে এখানে, ছড়ানো ছিটানো বেশ কয়েকটা কটেজ আছে। শাপলা,
কটেজটা ঘিরে বিভিন্ন রকম ফলের গাছ দেখা যাইতেছে এবং ফলের গাছগুলো পরিচর্যা করা হয় দেখে প্রচুর ফলও রয়েছে এখানে।
নারকেল গাছও আছে বেশ কিছু।
এসি লাগাইলি
বেডরুম দিতে পারছ না।
গ্রামে ভাই এসি লাগে না।
না, বড় এ করে দিলে গ্রাম তো আর গ্রাম না, এই গ্রাম আর শহর না, ওইটা এসি লাগাম যায় দুইটা নিয়ে এসি লাগাই দিলে।
এই হ্যাঁ, কিন্তু আপনার ওইখানে এসির বাতাস অল টাইম এমনি আসতে থাকে, রাত সন্ধ্যাটা হইলেই ঠান্ডা লাগ ইয়া হইতে থাকে।
শহরের চেয়ে গ্রামে বিয়া মজা।
আর একটা তো গরমের কয়েকটা সিজন, গরম শেষ হলে ভালো লাগে না, ঠান্ডা হলে।
তো ঘোরাঘুরি এবং গল্প করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেলাম বুঝতেও পারলাম না আমরা।
না না অনেক ভাই, আমার এই যে বিকেল এখনো গরম মানে।
তো মাওয়া রিসোর্টটা সন্ধ্যার পরেও বেশ লাইটিং করা আছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হব। তো ডে লং ট্যুরে দেখা গেল যে আমরা আসছি প্রায় সাড়ে এগারোটা দিকে। তো সে অনুযায়ী সারাদিন সুইমিং পুল এবং এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা ভালোই কাটছে মোটামুটি। তো যারা একদিনের ট্যুরে আসবেন তাদেরকে সাজেস্ট করব একটু দেরি করে আসেন, অসুবিধা নেই, সাড়ে দশটা এগারোটা বাজে আসতে হবে, কিন্তু জায়গাটা ভালো, খারাপ না। আর এক্সপেন্সিভের দিক দিয়ে, খরচের দিক দিয়ে বলা যাবে দুইজনের জন্য প্রায় পনেরোশো থেকে আঠারোশো টাকায় মোটামুটি আপনারা খুব আনন্দে যাতায়াত সহকারেই এই যে রিসোর্টটা আছে সেটা ঘুরে দেখতে পারবেন। পুরা সম্পূর্ণ রিসোর্টে বসার এনাফ জায়গা আছে, দোলনা করা আছে, বাচ্চাদের জন্য আনন্দদায়ক জায়গা। তো আমার ভিডিও দেখার জন্য thank you.